আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আবারও চলে আসছি আইবি ফ্যাশন থেকে। আজকের এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ একদমই নতুন কিছু কালেকশন চলে এসেছে, আমাদের সাথে থাকবে। ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা রেডিমেড টু পিস একদমই নতুন আসছে মার্কেটে। এটা লুকটা দেখেন কি সুন্দর, হাতার এই পাশে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, এখানে বুকের মধ্যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, হাতের কাজ করা থাকছে। খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। এটার হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, কাপড়টা অনেক সফট, একদমই সুতি ফেব্রিক্সের মধ্যে। তার সাথে প্লাজো স্টাইল একটা পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা দেখেন অনেক কাপড় দেওয়া আছে পায়জামাটাতে। এই ড্রেসটা যখন আপনারা হাতে পাবেন বিশ্বাসই করতে পারবেন না এত কম প্রাইসে এত চমৎকার একটা রেডিমেড টু পিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা একটা করে। এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে একটা কালার, পায়জামাটা দেখেন, ওয়াও, আর একটা কালার দেখেন। এটার মধ্যে দশটা না বারোটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যেরকম দেখতে পাচ্ছেন এরকমই হবে। কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজ হয়ে যাবেন। আপনারা দেখতে থাকুন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এর একটা কালার, আর প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন। রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই টু পিসটা। দেখেন প্রত্যেকটা নিচের পাশে এরকম লেস এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে পায়জামার। আর দেখেন ডিজাইনটা, শুধু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনগুলো সবগুলোই সেম হবে। এই যে একটা কালার, মিষ্টি কালার, একদম সম্পূর্ণ কটন ফেব্রিক্সের মধ্যে। আপনারা যখন হাতে পাবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের। বডি ফ্রি সাইজ, জামার লং হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বডি হচ্ছে চুয়াল্লিশ, কটন ফেব্রিক্সের মধ্যে থাকছে সম্পূর্ণ। আর প্রাইসটা থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে এই রেডিমেড টু পিসটা পেয়ে যাচ্ছেন। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে। প্রাইস থাকতেছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কালারগুলো। আচ্ছা, আরেকটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্ল্যাব কটন ফেব্রিক্সের মধ্যে। এটার নিচের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, হাতায় দেখেন হাতায় এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে। পায়জামাটা দেখি, আর এটার সাথে একটা প্লাজো স্টাইলে পায়জামা পেয়ে যাচ্ছেন। পায়জামাটা দেখেন, এটার লং হবে চল্লিশ, আর পায়জামার নিচের পাশে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে ম্যাচিং। কালারগুলোও দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যেরকম দেখতে পাচ্ছেন এরকমই হবে। এখন পর্যন্ত যারা এটা অর্ডার করেন নাই ঝটপট নিয়ে নেবেন, কারণ এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে, তাছাড়া ডিজাইনটা কিন্তু সুন্দর, যে কোনো জায়গায় এগুলো পরে যেতে পারবেন। প্রাইসটা থাকতেছে একই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজ, লং হবে চুয়াল্লিশ, কালার আছে মনে হয় পাঁচটা না ছয়টা, যতগুলো কালার আছে সবগুলোই কিন্তু দারুণ। এই যে মিষ্টি কালার, এটা হচ্ছে হোয়াইট কালারের সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস থাকতেছে একই প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যে কালার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে যে দুটো নাম্বার দেওয়া আছে সেই দুটো নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন।
আর একটা পেয়ে যাচ্ছেন এরকম, এগুলো কিন্তু ছয়শো টাকা করে ছিল, আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন এটা একই প্রাইসে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা আরেকটা কামিজ টু পিস ছয়শো টাকা ছিল, আর একই প্রাইসে এটাও পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আর কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে। অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।